না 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 পাকাই কইতেছে কি আমার ছাইমা ডাক্তারের মানে প্রেসক্রিপশন করে দিছে, আমার জ্বর ভালো হয়ে গেছে। লেখাপড়া বাদ দা, তুমি এই কালার করো। পরে কইছে না আম্মু, আমার এই কালার করতে খুব ভালো লাগে। ডাক্তার তো বলতো যে আমার ডাক্তার সাইমা আমার তো জ্বর আসছে, ওর নানারে বলে নানা তুমি দুইটা করে নাপা খাও। পরে ওর নানা নাপা খাই কইতেছে কি আমার ছাইমা ডাক্তারের মানে প্রেসক্রিপশন করে দিছে, আমার জ্বর ভালো হয়ে গেছে।
আমি না।
যে আমার মেয়ের আমি ডাক্তার বানাবো। তারপরেতে মানে ওর মনের মধ্যেই হয়েছে যে ও ডাক্তার হইব, ও ডাক্তার হইব। হ্যাঁ মানে ও বাসায় অনেক ই করতো, ও মানে কালার করতে পছন্দ করতো। ওর খালি আব্বু আমার রং পেন্সিল কিনা দাও, রং পেন্সিল কিনা দাও। সেদিন ও বেড়াইতে আসতে পর ওর বড় যেটা একটা টাকা দিছে, আম্মু এই টাকা কিন্তু তুমি নিবা না, আমি এই টাকা দিয়া ওই যে পানি রং যে জল পানি রং কিনবো। পরে হাসাই এই রং কিনছে, মানে রং কিনা একটু মানে ও খালি আঁকতেই থাকে আঁকতেই থাকে রুমের মধ্যে। আমি আরও ই করি যে তুমি লেখাপড়া বাদ দাও, তুমি এই কালার করো। পরে কইছে না আম্মু আমার এই কালার করতে খুব ভালো লাগে।
হুম।
ছাইমা অনেক পছন্দ করতো, চিকেন চিকেন ফ্রাই পছন্দ করতো। আর কিছুদিন গেলে তো মা আমার জন্য বিরিয়ানি রান্না করো। আমার ছেলে একদিন ফুপুর বাসায় বেড়াইতে আসছে, আমি বাসায় বিরিয়ানি রান্না করতেছি, বলতেছে সাব্বির ভাই তুমি কি খাইছো ভাইয়া? আমি বাসায় বিরিয়ানি বিরিয়ানি খাইছি। আম্মু ওই হসপিটালের লোক তোমার সাথে একটু কথা বলবো। পরে জিজ্ঞেস করছে আমারে যে আপনি কিভাবেই করে দিছেন। পরে আমি বলছি যে আমি ড্রেস পরাই দিছি, দুইটা বেনি করে দিছি, বেনি সাদা তুলি দিয়ে দিছি, মাথার মধ্যে স্টার ক্লিপ লাগাই দিছি সাদা। পরে দেখছে যে না হ্যাঁ ইয়ের সাথে ই হয়েছে। পরে বলতেছে হ্যাঁ এইটাই আপনার মেয়ে।